আগামীকাল সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলাদেশে বলবে নাউযুবিল্লাহি মিন যালিক যে এই বিবাহিত ধর্ষণের বিচার করা হোক নাউজুবিল্লাহ, আর ওই পতিতালয়ে গিয়ে সময় কাটানো নাউজুবিল্লাহি মিন যালিক এটাকে প্রমোট করা হোক, শ্রমিকের অধিকার দেওয়া হোক। আগামীকাল মানুষ বলবে এলজিবিটির লাইসেন্স দেওয়া হোক। আগামীকাল মানুষ বলবে ট্রান্সজেন্ডারকে বাধ্যতামূলক করা হোক, আইন করা হোক। আপনি 20টা আসন নিয়ে কিচ্ছু করতে পারবেন না, because এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা বালির ঢিবির উপরে যার উপরে কোনো ঘোড়া দাঁড়াতে পারে না। এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা ভঙ্গুর মাটির উপরে যার উপরে আপনি কোনো প্রাসাদ নির্মাণ করা সম্ভব নয়, মাটিটাই তো ভঙ্গুর। তো এই আদর্শিক এই মতবাদগুলো দিয়ে তারা আমাদের খিলাফাটাকে ডিস্ট্রয় করে দিয়েছিল। আজকে থেকে 100 বছর হয়ে গেছে, আজকে 100 বছর পরে এসে আমি এগুলো নিয়ে কথা বলছি, আমরা এগুলো নিয়ে কথা বলছি। তো মাশাআল্লাহ এটা ভালো, আমি এই ব্যাপারে আশাবাদী যে মাশাআল্লাহ বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন বুঝতে শিখছে আলহামদুলিল্লাহ। এবং আমরা যদি এভাবে দাওয়াতের মেহনত অব্যাহত রাখতে পারি ইনশাআল্লাহ তাআলা, অন্যদের 20 বছর লাগলে আমাদের 2 বছর লাগবে ইনশাআল্লাহ। আমি কাজের ব্যাপারে পরে আসছি, একটু সময় নেব আপনাদের কাছে। এরপরে তারা যেটা করেছে, হালতটা বুঝেন, এরপরে তারা আমাদের ইয়াং জেনারেশনকে টার্গেট করেছে, কয়েকটা জেনারেশনকে টার্গেট করেছে তারা। একটা হচ্ছে ওলামা একরাম শ্রেণী, একটা হচ্ছে পলিটিশিয়ান, একটা হচ্ছে তরুণ প্রজন্ম, একটা মেয়েরা, একটা বাচ্চারা। খেয়াল করে দেখেন আমাদের পলিটিশিয়ানদেরকে তারা টার্গেট করে কি করেছিল, তাদেরকে ক্ষমতার লোভ দিয়ে ইমান হারা করেছে এবং আল্লাহর জমিনে মুসলমান নামধারী শাসকদেরকে দিয়েই আল্লাহ বিরোধী আইন বাস্তবায়ন করাইছে। নামধারী মুসলিম শাসকরাই করেছে এবং তারা বলেছে জনগণ এটাই চায়। দেখেন শাসকদেরকে তারা ক্ষমতা দিয়ে তাদের বশে নিয়ে আসছে, দুনিয়াবি স্বার্থ দিয়ে বশে নিয়ে আসছে। ওলামায়ে কেরামদের একটা শ্রেণীকে তারা কিভাবে বশে নিয়ে আসছে? মসজিদ করে দিব, মাদ্রাসা করে দিব, সব কিছুর সাপোর্ট আমরা দিব, রাষ্ট্র নিয়ে, অর্থনীতি নিয়ে, সমাজনীতি নিয়ে আপনারা কথা বলতে আইসেন না।